সাকিব না হয়ে বড় মনের পরিচয় দিলেন মেহেদী হাসান মিরাজ। তাই তো মিরাজকে মানবতার ফেরিওয়ালা বলাই যায়। দুইশত তিন রান তাড়া করতে নামা চিটাগাং কিংস প্রথম ওভারে উইকেট হারালো। একের পর এক উইকেট হারাতে থাকেন মিথুনের দল চিটাগাং কিংস। চট্টগ্রামের ব্যাটসম্যান হায়দার আলী আউট হয়ে ফিরেন ড্রেসিং রুমে। তৎক্ষণাৎ চট্টগ্রামের পরবর্তী ব্যাটসম্যান টমাস ও কনেল ব্যাটিংয়ে নামার জন্য প্রস্তুত ছিলেন না, তাই প্রস্তুতি হয়ে মাঠে নামতে একটু দেরি হয়ে যায় তার। একজন ব্যাটসম্যান আউট হওয়ার পর পরবর্তী ব্যাটসম্যানের ক্রিজে এসে প্রথম বলের মুখোমুখি হতে যতটা সময় বরাদ্দ, তার চেয়ে বেশি সময় নেন ওকনেল। প্রতিপক্ষ খুলনা টাইগার্সের অধিনায়ক মিরাজ ও কনেলের বিরুদ্ধে টাইম আউটের আবেদন করেন আম্পায়ারের কাছে। আম্পায়ার আউট দিলে টমাস ও কনেল ড্রেসিং রুমের দিকে হাঁটাও ধরেন। তবে কিছুক্ষণ পর খুলনার অধিনায়ক মিরাজ মত বদলায় ব্যাটসম্যানকে ফিরিয়ে আনেন। যদিও এরপর মিরাজের প্রথম বলে আউট হয়ে যান কনেল। বলতেই পারেন এবারে বিপিএলে সুযোগ পেয়েও সাকিব আল হাসানের মতো হলেন না মিরাজ। টাইম আউটের প্রসঙ্গ এলে অনেকের হয়তো মনে পড়ে যায় সাকিব আল হাসানের কথা। দুই হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপে শ্রীলঙ্কার বিপক্ষে অ্যাঞ্জেলো ম্যাথিউসকে টাইম আউট করেন সাকিব আল হাসান। আন্তর্জাতিক ক্রিকেটে টাইম আউটের ঘটনা ছিল সেটিই প্রথম। তবে এবার মিরাজ সাকিব আল হাসানের পথে হাঁটলেন না, মানবতা দেখিয়ে ব্যাটসম্যানকে ফিরিয়ে আনে ব্যাটিংয়ে। তাই তো মিরাজকে প্রশংসায় ভাসাচ্ছেন দর্শকেরা এবং এই নিয়ে ম্যাচ শেষের সংবাদ সম্মেলনে মিরাজের প্রশংসাই করছেন চট্টগ্রামের অধিনায়ক মিথুন।